ও এখন যেভাবে তান্ত্রিক ই করছে, কোনো মনসার কাছে শপথ নিয়েছে নাকি রক্ত দেবে নাকি, এইভাবে হয়তো যাই হোক ও নিরীহ লোকটাকে একজনে নির্জনে পেয়ে ওকে ধরিয়ে আটকে দিয়ে ওখানে মার্ডার করে।
ওই যে ওই রক্ত পেয়েছে ছাদে, ওইগুলা কেন হলো?
কার বাড়িতে রক্ত পেয়েছে?
ওই যে হামিদপুরের ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, করুণা মাঝি নাকি।
আচ্ছা, তাহলে রক্ত পাওয়ার জন্য আপনাদের সন্দেহ হচ্ছে,
হ্যাঁ, ওইটা ছন্দ আমাদের।
কিছু একটা তান্ত্রিক ইয়ে ওই রক্ত দেবো এইসব নিয়ে ষড়যন্ত্র করে করিয়েছে।
সেটা কিভাবে বুঝলেন?
আমরা ওই রক্ত দিলাম যে ঘটে, তারপরে তিলক টিলক করেছে।
আচ্ছা, কোথায় কোথায় ছিল?
ওর বাড়ির মনসা মনসা ঠাকুর আছে, মনসা ঠাকুরকে রক্ত দিয়েছে।
আচ্ছা,
তাহলে তান্ত্রিক ওই সব স্নান টান করে আবার তিলক ফিলক কেটে বিরাট জয়নীত করে বাড়ি বসে আছে।
পিসেমশাই কিছু টাকা ওকে ধার দিয়েছিলেন। এবার ধার দেওয়ার পরে উনি কাজও করে দিচ্ছিলেন না, টাকাটাও দিচ্ছিলেন না। ওই কালকে নাকি পিসেমশাই ওকে বাড়ি যেই টাকাটা চাইতে গিয়েছে, এটাই অপরাধ, এটাই শুনছি।
টাকা চাইতে গিয়েছিলেন, বাড়িতে বলে গিয়েছে যে ওর কাছে কিছু টাকা পাবো, টাকা চেয়ে আনবো এবং ওই গানটাও শোনা হবে, আমার গান শুনতে গিয়েছি। সন্দেহ নয়, উনিই মেরেছেন, কেন ওনার বাড়ি টাকা চাইতে চেয়েছে, ওর বাড়ি হামিদপুর করুণা নাম।
তন্ত্রসাধনা নাকি বকেয়া আদায়, এই দুটি প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ভরতপুর থানার পৌর খুনের ঘটনায়। শনিবার সাত সকালে ভরতপুর থানার হামিদপুর গ্রামের কাছে দীনবন্ধু পাল নামে ওই পৌঢ়র বস্তাবন্দি দেহ উদ্ধার হয়। এরপর পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের বাড়ি স্থানীয় গুন্দিরিয়া গ্রামে। আর দেহ উদ্ধারের পরেই এলাকায় ধুমধুমার কাণ্ড বেঁধে যায়। মৃতের গ্রামের লোকজন মৃত্যুর খবর পেয়ে হামিদপুর গ্রামে আসেন। এরপর হামিদপুর গ্রামের করুণা মাঝি নামে এক তন্ত্রসাধকের বাড়িতে রক্তের ছাপ দেখতে পান একাধিক জায়গায়। তন্ত্রসাধকের বাড়ির ছাদে থেকে সিঁড়িতে রক্তের ছাপ দেখা যায় বলে অভিযোগ। এরপর ওই তন্ত্রসাধককে বাড়ি থেকে তুলে আনা হয় গুন্দুরিয়া গ্রামে। সেখানে তাকে বেধড়ক পেটায় বলে অভিযোগ। পরে দ্রুত সেখানে পুলিশ পৌঁছে ওই তন্ত্রসাধককে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। ওই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দুটি গ্রামেই চলছে পুলিশি টহল। মৃতের পরিবারের এক পক্ষের দাবি, তন্ত্র সাধনার জন্যই এদিন রাতে ওই পৌঢ়কে খুন করা হয়েছে। যদিও পরিবারের অপর পক্ষের দাবি, বকেয়া ছয় হাজার টাকা আদায় করতে গেলে তাকে খুন করে বস্তাবন্দি করে গ্রামের বাইরে ফেলে দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, হামিদপুর গ্রামে কয়েকদিন ধরে হরিনাম সংকীর্তনের আসর বসেছে। শুক্রবার রাতে ওই হরিবাসরে কীর্তন শুনতে এসেছিলেন দীনবন্ধু পাল। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
আমি তো বলছি আমি ঘুমিয়েছিলাম, আমার সঙ্গে কোনো কথাই হয় নাই।
আচ্ছা
গান শুনতে যাবো এইটাই বললো।
আচ্ছা, কখন গিয়েছিল?
ওই তো বলছি না, পাঁচটার সময় দিয়েছে গান শুনতে।
কোথায় গিয়েছিল গান শুনতে?
ওই যে বাগেশ্বরী তলা, ও হামিদপুর বাগেশ্বরী তলায় যাবো বললো।
আচ্ছা, তারপর সারা রাত বাড়ি ফিরেছিলেন?
না, সারা রাত যায় আসে নাই।
আসেনি। তারপরে আপনারা খোঁজ খবর নিয়েছিলেন?
না, এদের আর খোঁজ খবরটা নেইনি।
হ্যাঁ
আর বলছে যে আমার আর আসে তো থাকে, বলছে কত আছে, এদের খুব খবরটা নেইনি।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ের বাড়ি আছে, এইসব আছে, সেই জন্য একটু খবরটা নেই নাই।
আচ্ছা আচ্ছা, তো কখন শুনলেন মারা যাওয়ার ঘটনা?
এই সকালেই তো শুনেছি যে ওই ওকেই যে মেরেছে, গ্রামের মধ্যে কেউ বলতে পারবে না যে ওই এত দুর্ধর্ষ সেই মানুষ। সবাই মারছে, তাও সবাই হাসছে, বলছে ওকে কে মেরেছে গো, ওকে কেউ মার পারবে না।
তো কি মনে হচ্ছে আপনার, মানে খুনটা কি কারণে হতে পারে?
কি কারণে বাবা আমি কি বলবো, ও তো নেরহা লোক, ওকে যে কিভাবে মেরেছে আমি কিছু বলতে পারবো না বাবা। হ্যাঁ কি বলবো, তোমাদের বিচার তোমরাই করো বাবা, আমার আর বিচারের কিছু নাই।
কারোর ওপর সন্দেহ বা কারোর সঙ্গে কোনো কথা কাটাকাটি বা কিছু এরকম কিছু ঘটেছিল এর আগে?
না, ওইখানে কিছুই হয় না এখন তখনই। তা ওই যে ওই রক্ত পেয়েছে ছাদে, ওইগুলা কেন হলো?
কার বাড়িতে রক্ত পেয়েছে?
ওই যে হামিদপুরের ওইটাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ করুণা মাঝি নাকি,
আচ্ছা, তাহলে রক্ত পাওয়ার জন্য আপনাদের সন্দেহ হচ্ছে।
হ্যাঁ ওইটা ছন্দ আমাদের, হ্যাঁ ওইটাই আমাদের।
আপনার কি নাম?
আমার আমার মায়ারানী পাল।
আপনার নাম?
আমাদের তো যতদূর সম্ভব ও এখন যেভাবে তান্ত্রিক ই করছে, ওই যে একটা করোনা মাঝি হামিদপুর বাড়ি, হুম, উনি কোনো মনসার কাছে শপথ নিয়েছে নাকি রক্ত দেবে নাকি এইভাবে হয়তো যাই হোক ওই নিরীহ লোকটাকে একজনে নির্জনে পেয়ে ওকে ধরিয়ে আটকে দিয়ে ওখানে মার্ডার করে।
কে? কোথায় বাড়ি তার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি করতে গিয়েছিল আপনার দাদা ওখানে?
আমার দাদা গিয়েছিল হামিদপুরি বাগেশ্বরী তলায় কীর্তন গান হয়েছে, কীর্তন গান শুনতে গিয়েছে।
হুম
যে কীর্তন গান শুনতে গিয়ে এখন যাই হোক ওইখানে ও ওর বাবার সঙ্গে কিন্তু খুব আলাপ ভালোবাসা আছে, ওর বাবা খুব ভালো লোক।
আচ্ছা,
দিয়ে ওর বাবার সঙ্গে যে হরিনাম করে সেই বেলা হয়তো সেখানে গিয়ে যে দেখাশোনা করতে, এইবার ওইভাবে ওকে কীভাবে যে আটকে দিয়েছে ওই সেই জানে আর ভগবান জানে। ওখানকার লোকে সবাইকে খুব আদর্শ ভালোবাসে, হ্যাঁ। কিন্তু কাল যে কীভাবে ওই লোকটাকে যে ওইখানে ধরিয়ে মেরে দিল, এটা কল্পনা অতীত, ভগবান সেই জানে, ঈশ্বর সেই জানে একমাত্র।
আপনারা কি চাইছেন এখন?
হুম, আমরা চাইছি যে দোষীর উপযুক্ত শাস্তি হোক, যেন এমন আর কারো ভাগ্যে যেন এমন না হয়, এরকম দুর্ঘটনা যেন কার না ঘটে।
আপনারা কি চাইছেন? আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম দীনবন্ধু পাল, আমার নাম জগৎপতি পাল।
আপনার নাম কি?
যে এই ভদ্রলোক কীর্তন গান শুনতে খুব ভালোবাসেন, আশপাশে যেখানে কীর্তন হয় এই ভদ্রলোক সবচেয়ে আগে কীর্তন শুনতে যায়, এগুলো ভক্ত টাইপের লোক, ওই জোর মতো ভক্ত। এই লোকটা গান শুনতে গেছে বাগেশ্বরী তলা কালকে, তো বাগেশ হামিদপুর বাগেশ্বরী তলা, ওইখান থেকে এই যে লোকটা মারা মেরেছে, এই লোকটার সাথে ওনার একটা সম্পর্ক ছিল, ওই ইয়ে কী নাম যেন, করুণা মাঝি।
কোথায়? বাগেশ্বরীতলা কোথায়? কে মেরেছে? কি নাম? আচ্ছা,
ওকে ডেকে নিয়েই ওর বাড়িতে কোনো কারণ ওকে মেরেছে, কী কারণ আমরা বুঝতে পারছি না, ওর ঘটে রক্ত দেখা গিয়েছে, এই এতটা পর্যন্ত আমরা দেখেছি।
কখন খবর পেলেন?
আমরা খবর পেয়েছি সকালে, সকালে যখন খবর পাই যে একটা লোক বস্তায় ভরা আছে, তাকে বলছে দিনুপাল। আমরা কিন্তু আমার বাড়ি হলো দু, এখানে দুটো পাড়া পড়ে, আমরা বলে এই লোকটা মার্ডার হতে পারে না, কারণ এই লোকটা তো কোনো সত্য নয়, এই লোকটা তো মানুষ উপকার করে, এ মানুষটা লোকের জল দেয়, লোকের ধান বই দেয়, লোকের বিপদে বললে মানে দাঁত দিয়েও ইয়ে কাটা তুলে দেয়, তো এই লোকটা মার্ডার হয়েছে আমরা ভাবতে পারি না। তারপরে এদের বাড়ির লোক যখন দেখে আসে যে আমাদের লোকই বটে, তখন আমরা সন্দেহ করি, তখন আমাদের গ্রাম জনগণ গিয়ে ওই লোকটাকে তুলে নিয়ে আসে।
খুনটা কি কারণে হতে পারে বলে মনে হয়?
আমরা এখন পর্যন্ত কিচ্ছু ভাবতাম না যে এই লোকটা যদি কোনো ইয়ে দুর্ধর্ষ লোক হতো আমরা ভাবতাম, কারণ আমার মনে হচ্ছে এই লোকটার পিছনে ওই লোকটা কিছু একটা তান্ত্রিক ইয়ে ওই রক্ত দেবো এইসব নিয়ে ষড়যন্ত্র করে করিয়েছে।
সেটা কিভাবে বুঝলেন?
আমরা ওই রক্ত দিলাম যে ঘটে, তারপরে তিলক টিলক করেছে, ওর বাড়ির মনসা মনসা ঠাকুর আছে, মনসা ঠাকুরকে রক্ত দিয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় ছিল?
তাহলে তান্ত্রিক হয়েছে, স্নান টান করে আবার তিলক ফিলক কেটে বিরাট জয়নীত করে বাড়িতে বসে আছে।
আচ্ছা,
তারপর তাকে যখন জিজ্ঞেস করা হয়, ধরা হয়, প্রথমে কবল খায় না, তার স্ত্রীকে ধরা হয়, তারা বলছে হ্যাঁ আমরা মার্ডার করা বটে। তার স্ত্রীকে ছেড়ে দিয়ে ওনাকে নিয়ে আসা হয়েছে, মার্ডার করা কবলও খেয়েছে।
স্বীকার করেছেন।
হ্যাঁ, কিসের জন্য করেছে সেটা বলতে পারছে বলছে না।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যেই যে ভদ্রলোককে ইয়ে মেরেছে, এই ভদ্রলোকের বাড়ির ক্ষতিপূরণ ওকে দিতে হবে। এর এর সংসার চালাবে কী করে, এই বিধবা মেয়েটা সংসার চালাবে কী করে, ক্ষতিপূরণ দিতে হবে। আর এর যাতে সাজা হয়, পুলিশ প্রশাসনকে তার কঠোরতম সাজা দিতে হবে। আর পুলিশ প্রশাসন আমাদের গ্রামে যা ব্যবহার করে গেল, এরম ব্যবহার করাটা ঠিক হয়নি।
কি ব্যবহার করেছে?
ব্যবহার করেছে আমাদের গ্রামের লোক বলছে ওই ইয়ে আমরা ওকে ছাড়বো না, ওকে আমরা ই করবো, আমরা আটকে রাখবো।
ও হ্যাঁ, যেটা অভিযোগ যে আপনারা নাকি ওকে গ্রাম থেকে তুলে নিয়ে আপনাদের গ্রামে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চাইছিলাম যে ওই লোকটাকে আমরা গ্রামে রাখবো, আমরা গ্রাম থেকে বিচার করি যা সাজাবো আমরা সাজা দেবো, পুলিশে হাতে দেবো না।
হ্যাঁ, তো তারপরে কি ঘটেছে?
পুলিশ আমার এখানে কিছু লোকের ওপরে লাঠি চার্জ করে তুলে নিয়ে যায়।
কিন্তু এটা তো আপনারা কি সেটা আইনত কাজ করেছেন?
আমরা আমরা করি না, কিন্তু কেন করবো না? ওটা একটা ভালো লোককে মেরে তো মানুষের, জনগণ, সাধারণ মানুষের আর মাথায় ঠিক থাকবে? এটা এখন বলছি করিনি, কিন্তু তখন তো আমার মাথায় ঠিক থাকবে না।
মানে আগের আগের বসতি হয়ে বসবতী হয়ে করেছে করেছে তো এখন তার শারীরিক অবস্থা কেমন?
হ্যাঁ, আমাদের করতেই তো হয়েছে। হ্যাঁ, সে ভালো আছে, তার কিচ্ছু হয়নি। সে গাড়িতে তেমনি সময় শুয়ে কথা বলছে, পুলিশের গাড়িতে শুয়ে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মণ্ডল, মারি মাহান্তপাড়া, এই গুন্দরিয়া।
বাড়ি?
এবং ওকে ধরে বন্দি করা হয়েছে।
ওই টাকা টাকা পেতো আপনার জেঠু?
টাকা পেতো ছয় জেঠু।
কি নাম এনার নাম কি? টাকা চাইতে গেছিল?
এনার নাম দীনবন্ধু পাল। উনি টাকা চাইতে গিয়েছিলেন, বাড়িতে বলে গিয়েছে যে ওর কাছে কিছু টাকা পাবো, টাকা চেয়ে আনবো এবং ওই গানটাও শোনা হবে আমার, গান শুনতে গিয়েছিলেন।
আচ্ছা, ওই উনি যে যিনি মেরেছেন তা যাকে সন্দেহ করছেন আপনারা?
সন্দেহ নয়, উনিই মেরেছেন, কেন ওনার বাড়ি টাকা চাইতে গিয়েছে, ওর বাড়ি হামিদপুর করুণা নাম।
করুণা।
হ্যাঁ,
ওর বাড়িতে রক্ত বেরিয়ে আছে বলছি, ওর বাড়িতে রক্ত পাওয়া গেছে।
রক্ত পাওয়া গেছে।
মানে টাকাটা কে পেতেন? ইনি পেতেন?
টাকাটা এমনি পেতেন আমার জেঠু, ছ হাজার টাকা।
আপনার কি নাম?
আমার নাম গোপীনাথ পাল।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.